আরেকটা গাড়ি দেখাবো, 9 সিটের গাড়ি সেন্ডি। এই গাড়িটার রেট হচ্ছে 1,70,000 টাকা। তারপর হচ্ছে আরেকটা গাড়ি দেখাবো, এখানে হচ্ছে 36 সাইজ গাড়ি, 1,45,000 টাকা সেন্ডি। তারপর G1 folding এসপর আছে, এই গাড়িগুলোর রেট হচ্ছে 2,65,000 টাকা। অ্যালোরিং হাইড্রোলিক ব্রেক, অ্যালোরিং হাইড্রোলিক ব্রেক।
অ্যালোরিং না?
আর হচ্ছে এসপর গাড়ি হচ্ছে মোটা চাকা, মোটা চাকা, বোর্ড সিস্টেম, গ্লাস সিস্টেম, এটা রেট হচ্ছে 2,40,000 টাকা।
যে ব্রেক কিন্তু হাইড্রোলিক। আচ্ছা
তারপর হচ্ছে তেরা গোল্ড স্টিল ছাদ, এই তেরা গোল্ড গাড়িটা রেট হচ্ছে 1,65,000 টাকা। তারপর হচ্ছে মডার্ন টাচ গাড়ি, 6 সিটের গাড়ি, এই গাড়িটা রেট হচ্ছে 1,35,000 টাকা। তারপর মিনি বোরাক 6 সিট অরিজিনাল সেন্ডি, এটা রেট হচ্ছে 1,65,000 টাকা। তারপর হচ্ছে মেট্রো সিমের ট্রলি ভ্যান সিস্টেম, যাত্রী নিতে পারবে, এটা রেট হচ্ছে 1,75,000 টাকা। মেট্রো সিমের আরেকটা গাড়ি আছে, এটা রেট হচ্ছে 1,35,000 টাকা। মেট্রো সিমের গাড়ি, মেট্রো সিম, প্রত্যেকটা জায়গায় জায়গায় মেট্রো সিম লেখা থাকবে।
আচ্ছা, প্রত্যেকটা জায়গায় জায়গায় কিন্তু মেট্রো সিম লেখা থাকবে, ঠিক আছে? যাদের নাকি এরকম সুন্দর সুন্দর গাড়ি নেওয়া মানে মনে চাইলো যে নিবেন, গাড়ি চালাবেন বা অবশ্যই বিজনেস করতে চাইবেন, তারা কিন্তু ভাইদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন। ধন্যবাদ দর্শক, আসসালামু আলাইকুম।